6500, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7100, 100, 100, 200, 200, ভাই বলছি 200, 200, 7200, 7200, 3000, তো বললি 300, 300, 400, 400, হ্যাঁ হ্যাঁ, 400, 400, 400, 500, 500, 600, 600, 700, 700, 700, 700, 700, 700, 800 দেন, 700, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 900, 900, 900, 8000, 8000, 8001, 8002, 8100, 8100, 8200, 8200, 800, 500 আবে আসে পারি।
৬,৫০০ টাকা চায়না 3 লিচু আজকে। ৭,০০০, ৭,১০০, ৭,২০০, ৩,০০০, ৪০০, চায়না 3, ৬০০, ৭০০, ৮০০, ৮,০০০,
তুই এলা কার হবে আমার তুই দাম কয়েক টোটকা,
8500, 8500, 8500, 8500, 8500, 8500, 200 ছুট কিন্তু,
তোর দাম তুই কয়েক।
২০০ ছুট,
হ্যাঁ অবশ্যই।
200, 8500, 8500, 600, 600, 600, 600, 600, 601, 602, 600, 6, 700, 700, 700, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 8800, 8800, 800, 800, 801, 802, 803।
৮,৫০০, ৬০০, চায়না 3, ৮০৩ হয়ে গেল।
হেলাল ভাই, হেলাল ভাই,
৮০৩-এ চায়না 3 লিচু।
পুরা 8.5 লাগাই দাও, যাও।
হ্যাঁ, ওটা ঠিক আছে, সবাই বলছি।